আলাইকুম। আজকে আমি ডাল রান্না করব আর ডিম ভুনা করব। এখানে আমি ডালে টমেটো দেব, একটু পেঁয়াজ কুচি দেব, একটু হলুদ দেব। এখন আমি ডিমগুলি ভেজে নেব। এখন আমি পেঁয়াজগুলি ভেজে নিব। এখন আমি মশলা বাটা দিয়ে দেব। এক চুলায় ডাল আর এক চুলায় ডিম। এখন আমি ডাল বাগার দেব। এই ছিল আজকের রান্না।